হুম।
আমি কই ভাই আপনি কি রেকর্ড করার মতো আর কেউ পাইলেন না, এই মিমের বাপের কাছ থেকে শুননা লাগবো। পরে কয় বুঝবি না এনে কাহিনী আছে।
ধুক ধুক করে।
পরে কয়টা সুর রেকর্ড করলো, কই ভাই রেকর্ড করলেন কে? কি ও হাতটা নিয়ে কত ভালো ভালো সুর কপিরাইট ফ্রি। কই আরে হ্যাঁ একটু এমনি আদর বানায় হ্যাঁ এর কাছ থেকে একটু খেলে যাওয়ার সময় ডিলিট করে পালাই।
হ্যালো, কনে তুই?
কি খাইলো?
ও রাজ্জাক ভাই দিয়ে কথা কইতাছে, কনে তারা?
মেয়েরা আছে না?
আমি বাইতে। রাজ্জাক ভাই কালকে শুক্রবার, কালকে করে লাভ আছে। হ্যাঁ ভাই,
তোরা খানা নয়, ওরা আনার
কালকে শুক্রবার না ভাই, কালকে কেবল লাগা হামু। আচ্ছা,
আচ্ছা তাহলে তো আর সমস্যা নাই। বুঝছি, কিন্তু ভাই মানে টপিক ঘুরে অন্য টপিক নিয়ে কাজ করা যাবে না,
আমার নিয়ে দিয়ে দেন। বিরিয়ানি দিতেছে, বিরিয়ানি নিয়ে পারবি এটা? আমার নিয়ে নিয়ে আইন।
অনেকটা নিয়ে
যেটা একটু রিস্ক, যেটা একটু রিস্ক কম। একটা গান কই সুর তুলে। পুকুর পাড়ে হাঁটতে গেলে তোমার কথা মনে পড়ে, রজনীকালে তোমার দেখায় আর তো মেলে না রে, রজনীকালে তোমার দেখায় আর তো মিলে না।
সজীব রে কল দিল, আইনা দিল।
দিন ফুরালে সন্ধ্যা নামে ব্যথার নৌকা বইয়া চলে, চোখের জলে বালিশ ভিজে ঘুম তো আর আসে না, চোখের জলে বালিশ ভিজে ঘুম তো আসে না। কারো মন ভাঙিয়া চইলা গেলে সুখ মেলে না মেলে না, দিয়া ছাইরা গেলে সুখ মেলে না মেলে না, প্রেম করে মন দিলা না, আমি মরলে তুমি কাঁদবা না, প্রেম করে মন দিলা না।
হ্যালো, আমি জুয়েল, আমার নিয়ে একটা বিরিয়ানি নিয়ে আইও। বিরিয়ানি নিয়ে আইসাটা ব্যাগে খাবার বইছে, আমার খাওয়ার হইল না।
কি
মনে রব প্রেম করে মন দিল। আমি বললে তো মানে মতো ঢুকুর দূর ধরে খেয়াল আমার রব।